আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি আলহাজ শামীম আহমেদ খান উপস্থিত থাকবেন। বাংলার লক্ষ কোটি জনতার আধ্যাত্মিক রাহবার এবং রাজনৈতিক ভাবে যার স্বর্ণ পদক প্রাপ্ত বাংলাদেশ থেকে সারা বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। আরো উপস্থিত আছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল KM Billal Hussain. আরো উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ এবং আমার ঢাকা জেলা দক্ষিণের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট বিভিন্ন থানা থেকে আগত আমার সংগ্রামী বন্ধুরা, আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, 2024 সালে 5 আগস্টের পর বাংলাদেশের চারিদিকে বিভিন্ন আনাগোনা শোনা যাচ্ছে। অথচ 5 আগস্টে যখন বাংলাদেশে নতুনভাবে স্বাধীনতা ঘোষণা হলো, এর আগ মুহূর্ত পর্যন্ত এই আন্দোলনের একমাত্র মুখপাত্র ছিলেন পীর শেখ চরমোনাই এবং শায়েখে চরমোনাই। ওই সময় রাজনৈতিক ব্যানারে ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করেছিলেন পীর সাহেব হুজুর চরমোনাই। কোন রাজনৈতিক দলকে আমরা তখন দেখতে পাই নাই। ওই সমস্ত রাজনৈতিক দলেরা আওয়ামী লীগের ভয়ে, আওয়ামী লীগ সন্ত্রাসী সেই সংগঠনের ভয়ে তারা রাজপথে আসে নাই। কি হবে কি যেন তাদের জুজুর ভয় ছিল, কিন্তু প্রাণের মায়া ত্যাগ করেন শেখের চরমোনাই যখন রাজপথে জীবনকে বিপন্ন করেন গণভবন দখলের জন্য রওনা হয়েছিল, ঠিক সেই সময় ইসলামী শ্রমিক আন্দোলনের নেতাকর্মী সহ পীর সাহেব চরমোনাই সেই রাজনৈতিক গণমিছিলে অংশগ্রহণ করেছিল। বন্ধুরা আমার, আজকে তাদের উপরে তাদের বিভিন্ন জায়গায় বাধা সৃষ্টি করা হচ্ছে।
আমরা জীবনকে ইসলামী আন্দোলন করার খাতিরে আমাদের জীবনকে আমরা ওয়াকফা করে দিয়েছি এবং এই কেরানীগঞ্জের বাড়িতে ইসলামী আন্দোলন বাংলাদেশকে যদি কেউ মাইনাস করতে চাই, আমরা বিশ্বের চরমোনাইয়ের নেতৃত্বে এই কেরানীগঞ্জকে ইসলামী আন্দোলনের ঘাঁটি তৈরি করব ইনশাআল্লাহ। অতএব কোন অবস্থাতেই ইসলামী আন্দোলনকে মাইনাস করে কোন সন্ত্রাসী কর্মকাণ্ড করার চেষ্টা করলে ইসলামী আন্দোলন ঐক্য হয়ে বিশ্বের চরমোনাইয়ের নেতৃত্বে তাদের দাঁত ভাঙা জবাব দেবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুরা আমার, আগামী নির্বাচন হবে, এই নির্বাচন পিয়ার পদ্ধতিতে হবে। পীর সাহেব চরমোনাই দীর্ঘ 16 বছর যাবৎ পিয়ার পদ্ধতির ঘোষণা দিয়ে আসছে, কিন্তু একদল পিয়ার পদ্ধতিতে নির্বাচন করতে রাজি না। অন্যান্য রাজনৈতিক দল যারা আছে সবাই পীর সাহেব চরমোনাইকে সমর্থন করেছেন, পিয়ার পদ্ধতিতে নির্বাচন করতে তারা আগ্রহ প্রকাশ করেছেন। কিন্তু যাদের সমস্যা আছে তারা পীর সাহেব চরমোনাই এই ঘোষিত প্রস্তাবে প্রত্যাখ্যান করেছে। সংগ্রামী বন্ধুরা আমার, কোন অবস্থাতেই আগামী নির্বাচন পুরোপূর্ণ সংস্কার না হলে নির্বাচন বাংলার জমিনে হবে না। অতএব এখন আবার একটু আগেই বক্তব্য শুনলাম, এক দলের একজন বড় নেতা বললেন এখন নতুন করে সংস্কার করে চেষ্টা করতেছে, সংস্কারের কথা বলতেছে, আওয়ামী লীগের সাথে আঘাত করার চেষ্টা করতেছে। আমরা ইসলামী আন্দোলন কখনো আওয়ামী লীগের সাথে আঘাত করে নাই, আমরা আওয়ামী লীগের সাথে কখনো ইসলামী আন্দোলন আঘাত করে নাই, ভবিষ্যতে করবে না। ইসলামী আন্দোলনের ঘোষণা পীর সাহেব হুজুর নেতৃত্বে বাংলাদেশে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে, জনগণের ভাগ্যের পরিবর্তন করার জন্য সংসদে যাবে এবং সংসদে জনগণের ভাগ্যের পরিবর্তনের জন্য কথা বলার সুযোগ করে দিতে হবে ইনশাআল্লাহ। আমার তৌফিক লিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।